তিস্তা প্রকল্প নিয়ে বাংলাদেশের যে কোনো সিদ্ধান্তে চীন খোলা মন নিয়ে কাজ করবে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. আজ ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্স অ্যাসোসিয়েশন ডিকাবের অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, এই ক্ষেত্রে ভারতের সঙ্গে কোনো উত্তেজনা তিনি দেখছেন না। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে কূটনৈতিক সংবাদদাতাদের সংগঠন ডিকাবের আয়োজনে অংশ নেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. এ সময় আট থেকে এগারো জুলাই চীনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফর প্রসঙ্গ উঠে আসে।
Related uh,
চীনের রাষ্ট্রদূত জানান, রিজার্ভের ঘাটতি মেটাতে বেইজিংয়ের কাছে সহযোগিতা চেয়েছে বাংলাদেশ।
for the reserve, we do talk about the
reserve সংকট মোকাবেলা সহযোগিতা চেয়ে বাংলাদেশ চীনকে নতুন প্রস্তাব দিয়েছে। প্রধানমন্ত্রীর চীন সফরে এ নিয়ে নতুন ঘোষণা আসতে পারে। আর এই সফরে দুই দেশের কৌশলগত উন্নয়নকেই অগ্রাধিকার দেওয়া হচ্ছে।
course before, but China, we are open.
ইয়াও ওয়েন বলেন, তিস্তা প্রকল্পের জন্য চীন এখনই প্রস্তুত, তবে সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশকেই। বলেন, এই মহাপ্রকল্প নিয়ে চীনের আগ্রহ থাকলেও অন্য কোনো দেশের সাথে বিষয়টি নিয়ে প্রতিযোগিতা নেই, বিশেষ করে ভারতের সঙ্গে।
We will have uh, more cooperation. Uh,
যেহেতু বাংলাদেশের প্রায় তিন কোটি মানুষের এটি প্রয়োজন, তাই আমরা চাই প্রকল্পটি দ্রুত শুরু ও শেষ হোক। এ বিষয়ে বাংলাদেশ যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকেই আমাদের সবার সম্মান করতে হবে।
We do talk about these issues,
Rohingya সংকট সমাধানে এখনও চীন জোরালোভাবে কাজ করছে বলেও জানান তিনি।
but uh, China, we are working very hard on it.
এদিকে সচিবালয়ে বিদ্যুৎ প্রতিমন্ত্রী জানান, প্রধানমন্ত্রীর চীন সফরে বিদ্যুৎ গ্যাস নিয়ে দেশটির সঙ্গে ছয়টি চুক্তি হতে পারে।
চীন সফরের মধ্যে আমাদের বিশেষ করে আমরা প্রায়োরিটি দিয়েছি আমাদের মহেশখালী থেকে প্যারালালি আরেকটা গ্যাস গ্যাসের পাইপলাইন নিয়ে আসার জন্য। এই প্রজেক্টটা আমরা জি টু জি টু জি করার জন্য আমরা প্রপোজ করেছি। যে এফএসআরইউ এখন আছে, আমরা আরও দুইটি এফএসআরইউ এখানে করার জন্য অর্থের সহযোগিতা আমরা চেয়েছি।
আগামী তিন চার দিনের মধ্যে বিদ্যুৎ এবং পনেরো দিনের মধ্যে গ্যাস পরিস্থিতি ভালো হবে বলেও জানিয়েছেন এই প্রতিমন্ত্রী।
বিদ্যুৎ বিল প্রচুর অনা অনাদায়ী রয়ে গেছে মার্কেটে।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।